তোমার নাম কি?
রিনা আক্তার।
রিনা আক্তার। এ তুমি এখানে কি বিক্রি করো?
ফুল বিক্রি করি।
ফুল বিক্রি করো। তোমাদের পরিবারে কে কে রয়েছে?
আমার বোন, আমার মা।
তোমার বোন, তোমার আম্মা, আর তোমার বাবা নেই?
এখন দোকান করে, চার দোকান।
দোকান করে। কিসের দোকান? চার দোকান। তুমি কি লেখাপড়া করো?
হ্যাঁ, ক্লাস থ্রিতে।
কোন ক্লাসে পড়ো? ক্লাস থ্রিতে। এই যে সারাদিন কত টাকার ফুল বিক্রি করো
এখন জানি না।
জানো না?
না, যে যত টাকা দেয়।
এক একটা ফুল কত টাকা করে বিক্রি করো? মানে তুমি দাম বলো না, মানে খুশি হয়ে তোমাকে যে যত টাকা দেয় তুমি তাতে সন্তুষ্ট।
না,
আচ্ছা, তো এক একটা ফুলে যে তারা যে নেয় কত করে দেয় তোমাকে? কত করে দেয়?
বিশ টাকা, দশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা এ
ও, বিশ টাকা, দশ টাকা, একশো টাকাও দেয়। আচ্ছা, এই ফুলগুলো তোমরা কোথা থেকে সংগ্রহ করো?
এখানে রাস্তা আছে।
রাস্তা থেকে। আচ্ছা আচ্ছা, তো তুমি পড়ালেখা করো না? তোমার নাম কি বললা?
রিনা আক্তার।
রিনা আক্তার। আচ্ছা আচ্ছা, মানে পড়ালেখা করে পড়ালেখার পাশাপাশি তোমার মা বাবাকে একটু সহযোগিতা হওয়ার জন্য তোমার এই ফুল বিক্রি বিক্রি করো। তোমাদের বাসা কি এখানেই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমাকে কি তুমি কি প্রতিদিন এখানে ফুল বিক্রি করো?
না, স্কুল থেকে এসে বিক্রি করি।
স্কুল থেকে এসে বিক্রি করো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমি একটা নিই তাহলে তোমাকে কত দিতে হবে বলো?
আপনারা জানেন।
আমি যত খুশি হয়ে দিই। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি যার পাশে বসে রয়েছি সে হচ্ছে রিনা। সে কিন্তু তার মা বাবার কষ্ট দূর করতে সে পড়ালেখার পাশাপাশি এই ফুলগুলা কিন্তু বিক্রি করে এবং তার পরিবারকে কিন্তু একটু সহযোগিতা করার চেষ্টা করে। এবং সে জিনিস যে জিনিসটি বলেছে আমাকে যে এই ফুলগুলার কিন্তু দাম হয় না, মানে তাকে যে যত খুশি হয়ে দেয় তাই কিন্তু সে নেয়। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগলো। এবং সে বলেছে দশ টাকা থেকে ধরে অনেকে খুশি হয়ে একশো টাকাও দেয়। তো আমি এখানে হিমছড়িতে আসছিলাম, হিমছড়িতে আজকে এসে এই রিনার দেখা পেলাম এবং রিনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যদি কেউ এখানে আসেন হিমছড়িতে তাহলে কিন্তু আপনারা এই রিনাকে কিন্তু পেয়ে যাবেন। সে কিন্তু প্রতিদিন স্কুল থেকে এসে এই ফুলগুলা বিক্রি করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই।